সময়, বন্ধু এবং সম্পর্ক এই তিনটা জিনিস অমূল্য সম্পদ, আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য আমরা বুঝতে পারি তারা হারিয়ে যাবার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন বিছনাটা একটু পাল্টে নিলাম, আর পুরাতন যে বিছানার চাদরটা আছে সেটা এখন হুইলের গুঁড়া দিয়ে ভিজিয়ে দিব। যেহেতু নূর খুব ছোট, তো ওকে নিয়ে তো কাজ করা খুবই অসম্ভব। তো আজকে তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন এই যে গরম পানি দিয়ে আমি এই বিছানা চাদরটা এখন ভিজিয়ে দিব, আর সেটাকে গোসলের আগে আগে আমি ধুয়ে নিব। যাই হোক, আজকে খুবই সিম্পল রান্না করেছিলাম, ভাবলাম যে ঘরের একটু কাজকর্ম করব। তো আজকে রান্না করেছিলাম পাঁচ রকমের ভর্তা আর খুদে ভাত। তো ভুলবশত আমার সেই স্ক্রিপ্টটা ডিলিট হয়ে গিয়েছে, আমি আপনার সাথে শেয়ার করতে পারছি না। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা না টেনে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এই তো এখন বিছানার চাদর, নূরেরও কিছু বালিশের কাভার সেটাও একটু ভিজিয়ে দিলাম সাথে। তো এখন এটাকে আমি ভিজিয়ে রেখে তারপর চলে যাব ঘর ঝাড় দিতে। তো যাই হোক না কেন, ছোট বাচ্চাদের ঘর তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হয়। তো আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করি ঘরটাকে একটু গুছিয়ে রাখার, কিন্তু ছোট মানুষ সবসময় এলোমেলো করে, তো সবসময় আর হয়ে ওঠে না। তো যাই হোক, নূর ঘুম থেকে উঠে গিয়েছে, তো ওকে খাইয়ে ওর বাবা একটু ওকে বাইরে নিয়ে গেছে। আর আজকে এই দেখেন আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘর ঝাড় দিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। আমার অনেক আপুরা সুন্দর সুন্দর কমেন্টস করে না, তো আমি ভাবছিলাম আপনাদের কমেন্টস পড়বো, তো অন্য কোনো এক ভিডিওতে আপনাদের কমেন্টসগুলো আমি অবশ্যই পড়ব। তো অনেক সুন্দর সুন্দর কমেন্টস যা দেখলে মনটা ভরে যায়। আর আপনাদের ভালোবাসা আমি আসলে এতটা পাবো এটা কখনোই ভাবিনি। তো যাই হোক, আমার এখন প্রায় দেড়শোর উপরে সাবস্ক্রাইবার আছে। তো আর সবই আপনাদের ভালোবাসা, আপনারা যত ভালোবাসা দিবেন আমি তত আস্তে আস্তে উপরের দিকে উঠতে পারবো। আর এই তো এখন বিছানার চাদর ধুয়ে দিয়েছি, তো এখন সেগুলো একটু রোদে শুকিয়ে নিয়েছি। আর এটা ছিল বিকালের ভিডিও, তো বার্গার বানাবো, তো তার জন্যেই দেখেছিলেন গত ভিডিওতে আমি রুটি নিয়ে এসেছিলাম। তো সেই রুটি দিয়েই আমি এখন বার্গারটা বানিয়ে নিচ্ছি। আর এখানে এই যে মেয়োনিজটা আমি বানিয়ে নিয়েছি বাসায়, তো এখানে শসা, গাজর আর চিজ কেটে রেখেছি। তো আজকে খুবই সিম্পলভাবে আমি বাসায় বার্গার কীভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো মাংসের যে পেটিটা সেটা আমি আগেই গরম করে রেখেছিলাম, মানে বানিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেটাকে গরম করে নিয়েছি। আর এই যে এখন দুই পাশেই মেয়োনিজ লাগিয়ে তারপর এখন চিজ দিয়ে নিব। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর চাইলে আমার এই ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। তো যাই হোক, আপনাদের ভালোবাসায় আমি আজকে অনেকটা দূর এগিয়ে এসেছি। আর আমি চাইবো যে আপনারা আমাকে আরও অনেক ভালোবাসা দেন। তো যাই বলি না কেন আপনাদের সম্বন্ধে সবই কম হয়ে যাবে, তো বুঝতে পারছি না আপনাদের নিয়ে আরও কত কথা বলবো। আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন যা বলার বাহিরে। তো এই তো এখন আমার বার্গার বানানো প্রায় শেষ। তো নূরের বাবা বাসায় আছেন, তো সবাই মিলে এখন এই বিকালে নাস্তাটা করে নিব। তো চলুন না এখন নাস্তাটা করে নিই, তারপর আপনাদের সাথে আবার ফিরে আসছি গল্প করতে। তো যেহেতু বার্গারে চিজ দিয়েছি সেটাকে তো একটু গলাতেই হবে, তো যার কারণে এখন ওভেনে আমি এটা দিয়ে দিয়েছি। তো একটু গরম হলেই এটাকে আমি নামিয়ে নেব। এটা আমি প্রায় এক মিনিটের টাইম সেট করে দিয়েছিলাম। তো যাই হোক, এক মিনিটের আগেই আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো এই তো আমার বার্গার দেখেন কত সুন্দর চিজ গলে একেবারে পড়ে গিয়েছে, খুবই লোভনীয় লাগছে দেখতে। তো যাই হোক না কেন বার্গার এখন খেয়ে নিব। তো বিকালের আজকে আমাদের এটাই ছিল বিকালের নাস্তা। তো আনুরের বাবা বাসায় থাকলে মোটামুটি চেষ্টা করি একটু নাস্তা বানানোর জন্য। তো যাই হোক, এখন রাত প্রায় দশটা এগারোটা বাজে। তো এখন নূরের বাবাই দেখেন কত বড় একটা কাঁঠাল নিয়ে এসেছে। তো এত বড় কাঁঠাল দেখে নূর তো খুবই খুশি। তো এখন ওরা এটা বের করে নিচ্ছে। তো দেখেন কত সুন্দর, কত বড় একটা কাঁঠাল। তো কাঁঠাল আসলে আমি ওরকম পছন্দ করি না, তারপরও নিয়ে এসেছে, কারণ গাছের কাঁঠালের বিচিটা নূরের বাবা খুবই পছন্দ করে। তো যাই হোক, নূরের বাবা এখন হ্যান্ডসগুলো পরে এই যে কাঁঠালটা ভাঙবে। তো আমরা সবাই এখন কাঁঠাল খাবো। তো সব মিলিয়ে এই তো আমার আজকের ভিডিও। জানি না আমার আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। তো আশা করি একটা কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর জানি আমার বন্ধুরা, আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, তো অনেক সময় নিয়ে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেন, তো তাদের জন্য রয়েছে শুভ কামনা আর আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা যারা আমার ভিডিও খুব ভালোবেসে দেখেন। তো যাই হোক, আজকের ভিডিওটা থাকছিল এই পর্যন্তই। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। টাটা।